আসসালামু আলাইকুম আপনারা যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত আছেন আমি একটি খুবই সেন্সিটিভ একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে এসেছি প্রথমত হচ্ছে কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা যুব দলের নেতা হাং মামুন তো পুরোনাম তোমার কি মামুন মামুন এখানে উপস্থিত আছেন এবং খুবই মার্মান্তিক একটি বিষয় নিয়ে আমরা এখানে এসেছি মামুনের পরিবারের কাছে আমরা তার পরিবারের মুখ থেকে শুনব যে শেখ হাসিনা বান ইউনিট আমি কিছুদিন আগে একটি নিউজ দিয়েছিলাম আপনাদের শেয়ার করেছিলাম আমার ফেসবুক পেজ থেকে যে শেখ হাসিনার বান ইউনিট এখন কসাই ইউনিটে পরিণত হয়েছে সেই ঘটনাটার পুরো বিবরণ আমরা আমরা সরসুবি আপনারা থানা বিএনপি সেক্রেটারি মোজাদ্দি আলী বং সাহেব এখানে আছেন থানা বিএনপি সহসভাপতি টিমিচাঁদ ভাই শানাজ ও আছেন আমাদের কি থানা উচ্চ সম্পাদক আযাদ শেখ সহসভাপতি আযাদ সাহেব এখানে আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ সবাই আছেন যাই হোক আমরা এখন আছি এখানে উপস্থিত আছেন এদিকে এখানে উপস্থিত আছেন মামুনের আম্মা এবং আমাদের এখানে মামুনের আব্বা বীর মুক্তিযোদ্ধা তিনি একজন মুক্তিযোদ্ধা সম্মানিত গিয়াসুদ্দিন সাহেব এখানে উপস্থিত আছেন এখানে আমাদের উপস্থিত আছেন হাসনা ইয়ে জান্নাত সুমনার মা যে সন্তানটিকে আমরা হারিয়েছি এই শেখ হাসিনার বান ইউনিটের অবহেলা এবং তাদের যে আপনার আচরণ এবং রুগী পেশেন্ট এবং তার পরিবারের সাথে যে বৈরী আচরণের এবং চিকিৎসার যে অবহেলা সে অবহেলার শিকার হয়ে আজকে তিনি তার সন্তানকে হারিয়েছেন দুই বছরের একটি কন্যা সন্তানকে হারিয়েছেন এবং এই সেই সাথে তার চাচি বা ওই বাচ্চার চাচি উপস্থিত আছেন পরিবারের সদস্যরা উপস্থিত আছে এখন আমি যেহেতু ভুক্তভোগী মামুনের আমার কাছ থেকে প্রকৃত ঘটনা আমরা জানতে যাব

দিবার ফেলে দিচ্ছে আর টেবিলে থাকবো না আপনারা কি কষাই আপনারা তো বলতে পারতেন তার আম্মা সাকুক তার দাদি দেখো আর যারা ভালোবাসে ওর সামনে রাখেন রাইখে আপনারা এটা করেন আপনাকে কাজ আপনারা করেন এরকম বের করে দেন কেন আপনারা তো এরা বের দিয়ে আপনারা দরজা রাখছেন তখন এই বাচ্চাটা ঢলা গেছে এলে আপনারা এই জন্য কাজ করেন কেন আরে বলা এখানে কথা বললেন না আপনাকে বের করে দিব এখানে এইসব কথা বললেন না যান এখানে শেখে যান আপনারা এখানে আসছেন কে নিয়ে যান বাচ্চা নিয়ে যান আমরা চিকিৎসা করবো না বাচ্চা নিয়ে যান

তরকারি চুলার উপর পরে পাতিলার উপর পড়ছে এবং উনিও আহত হয়েছে এবং আপনি দেখেন বাচ্চাটা ওনারা যেটা বললো যে পায়ে পড়ছে এবং তার এই সাইডে অল্প একটু কোন রকম তার বডির কোনো জায়গায় কোনো কিছু পড়ে নাই এবং সব হার্ট লাংস সবকিছু ঠিক ছিল সে কিছু ঠিক থাকার পরেও অবহেলার চিকিৎসা বা কতদিন হসপিটালে ছিল সাত দিন সাত দিন হসপিটালে থাকার পর পুরোপুরি ট্রিটমেন্ট না পাওয়া সঠিক ট্রিটমেন্ট না পাওয়ার পর এই সন্তানটি মেয়ে সন্তানটি মারা যায় পরবর্তীতে তার পরিবার যখন পরিবারের কাছে যখন লাশ হস্তান্তর করে তখন গোসল করাতে যে দেখে কি যে তারা

এই জায়গাতে বাচ্চাটা শুনবো বাচ্চা তো শুইতে পারে না বেন্ডিজ এমনি একটু বসবো যে বসবার পর জায়গা এই চুপবা তখন বলে যে আপা আমার মেয়েটা তো শুইতে পারে না অনেক কাপে এলেই এই বেদটা একটু পাল্টা দেন চাদরটা

যুবদলের পদে আছে ওরা জন যায় ডোনার নিয়ে গেলাম দুই ব্যাগ রক্ত লাগবে দুই ব্যাগ রক্তের জন্য নিয়ে গেছি নিয়ে যাওয়ার পর ডাক্তারে বললাম যে কেন লাগবে জুবেগ রক্ত বাচ্চার অবস্থা অনেক খারাপ আচ্ছা ঠিক আছে পড়ে গেলাম এক এক ব্যাগ রক্তের জন্য আটশো টাকা করে দুই ব্যাগ রক্ত নিলাম নেওয়ার পর বললাম যে রক্তের স্লিপ দেন রক্তের স্লিপ নিলাম কখন লাগবে সকাল লাগবে ঠিক আছে ফ্রিজে রাখেন নিচে গেলাম নিচে যাওয়ার পর ডাক্তারকে জিজ্ঞেস করলাম যে জান্নাতের কী হয়েছে আমার একটু বলেন কয় আপনারা তো সব কথা বলা যাবে না কেন বলা যাবে না আমাদের ভালো বাচ্চা আমরা নিয়ে আসছি এতটুকু পড়ছে প্রথমে বলেন চোদ্দ পার্সেন্ট এখন আপনারা লিখতেছেন পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট কীভাবে পড়লো আর আপনার একটা স্লাইন ও সত্তর টাকার বাইরে থেকে অনেক সময় আমরা ছেলে মানুষ থাকি থাকি না তো আপনার ঢাকিয়া মানুষ এরকম ওই এই সেই খারাপ আমি বললাম আমরা তো খারাপ আপনারা তো বলা খুব তক্কা থেকে এখানে ডাক্তারের সাথে পরে আমরা সন্ধ্যায় চলে আসলাম রক্তমক্ত দিয়ে সকালে উঠিতে নিব আটটা বাজে ঠিক আছে সকালে আসবো রাত্রের দুইটা বাজে হঠাৎ করে ছোটো ভাই কান্নাকাটি করে ফোন দিলো ও ফোন দিলো কয় ভাই আমাদের সাততালার থেকে বের করে দিছে চারতালা আইসিওতে নিয়ে গেছে আমি ক্যান কয় জানি না আইসিওতে নিয়ে গেছে ভালো কথা আমরা রাত্রের বাসায় ঢুকেছি হুন্ডাটা ঢোকায় দেড়টা বাজে রাত্রে আবার গেছি ওটা নিয়ে হাসপাতাল সবাই বাসায় যাওয়ার পর ওর পরে তো বেরোতে দেয় না আর আমার ভাইও জানে না যে বাচ্চাটা কোন হাটে আছে ওরে জানতেও দেয়নি ঢুকতেও দেয় মানে এত অমানবিক একটা জিনিস পরে যে আমরা আনসারে জিজ্ঞেস করলাম কি ব্যাপার আমাদের বাচ্চারা কোন অর্ডে আছে আমরা দেখতে দেন কয় না আমরা তো জানি না স্যার আপনারা খামা খামু চিলাচিলি করতেছেন পরে আব্বুরে জোর করে ঢোকাইলাম আব্বু তো যার খুঁজে পাচ্ছেন আইসিও তো অনেক বড় আইসি অনেক বড় রাত্রে চারটা বন্ধু ছিলাম চারটা বাজে কাউরে দেখতে দেয় নেই আমরা দেখতেও পারিনি বাচ্চাটা আমার মনে হয় বাচ্চাটা ওই সময় ওরা মেরে ফেলছে পরে ও নাকি ওর বাচ্চাটা ওর কোলে ছিল ও নাকি বাচ্চার এরম মোসাইত আছে পরে ডাক্তার জানে কি হাত পাও ধরছে নার্স গো যে আপা আমার বাচ্চারা এরম মোসাইত আছে আপনারা একটু পানি দেন সকাল থেকে না খাও আমার বাচ্চাটা দুপুর থেকে কিছু খাইনি দিলে একটু স্যুপ দেন কিছু কিচ্ছু দাও যাবে না চুপচাপ যা বুঝা থাকে আপনি বাতি বন্ধ আপনি বাতি বন্ধ করেন এইটা বলে ওরা দাঁত দিছে ওর বাচ্চা তোর কোলে মরেই ও তো আর বুঝেনি ওর বাচ্চা যে মারা গেছে ফজরে আজম দেওয়ার পর ও যখন বাচ্চাটারে কোলের থেকে নামাইছে নামে হয়তো টয়লেটে গেছে টয়লেটে যাওয়ার পর এক নার্স বেরোয় আমার ছোট ভাইটা বাইরের থেকে ডাক দিছে ডাক দে বলতেছে আপনার বাচ্চা মারা গেছে তো বলতেছে আমার বাচ্চা কিভাবে মারা গেল আমার বাচ্চা তো আমার বুকেই ছিল আপনাদের এত পানি পানি করলাম ওর কোনো কথাই শুনে নেই ওর লাশ শনাক্ত করতে দেয়নি আমার বাইরেও শনাক্ত করতে দেয়নি লাশ দোম ঘরে পাঠিয়ে দিচ্ছে ওরাই নিয়ে গেছে টাই না হেসরা কাউরে যেতে দেয়নি একটা চাদরের ছিল চাদরটা শট টাই না হেসরা একটা ট্রলিতে করে ওরা লাশটা একদম বেসমেন্টের এর একদম নিচে ঘরে নিয়ে গেছে ও কাইন্দা ফোন দিয়েছে ছয়টা বাজে ছয়টা বাজে ওইটা রাত্রে তো বুমি আসিনি ছয়টা বাজে ওই আবার দৌড় দিছি দৌড় দেওয়া যাওয়ার পর আনসারে কালার মালার দর হয়েছে চিলাচিলি কী ব্যাপার আমাদের বাচ্চা কই আমাদের সুস্থ বাচ্চা কাউকে দিকে গেলে মতিতে নেবেন রাখা আমাকে চিলাচিল করেন ঘরে যান আমরা নিচে গেলাম একদম নিচের বেসমেন্টে যাওয়ার পর আমাদের কাগজ দিয়ে দিচ্ছে কুমিল্লার আরেকজন ওই লোকের বাচ্চারও মেরে ফেলছে একটাই মধ্যে বাচ্চা বাচ্চারা মেলে পাঁচ বাচ্চা বাচ্চা বাচ্চার লাস্ট ফ্রিজের ভিতর আমরা আমরা ঢুকতে চাই আমরা ঢুকতে দেন লাশ দেন নিষেধ নিয়ম নাই আমাদের কাগজ দেন কাগজ ফটোফে করতে পাঠিয়েছি ছোটো বেলে সাত নিয়ে আসে নিয়ে আসার পর দিয়ে ওইটা স্মাইলের লাজ কাগজ আমাদের কাগজ দিয়েছে স্মাইলের পরে ওই লোকের জন্য আবার বইসা বইসি ওই লোক আসছে আসার পর আমাদের কাগজ জান্নাতের কাগজ নিয়েছি খুব চিল্লাচিল্লি করছি কাগজ নেওয়া শাহাবাক থানায় গেছি শাহবাগ থানায় এসে বলতে আছে তো নেই পড়া পুড়ে আর আমার ছোট ভাই ওইখানে রেখে আবার আসি আবার আসার পর এই মারা নিয়ে গেছি ওই থানায় ওই থানার থেকে রেফার করছে ঢাকা মেডিকেলে ঢাকা মেডিকেলে যাওয়ার পর ওইখানে দুপুর সাড়ে বারোটা একটা বেজে গেছে লিখিত দিছে আমাদের থানার থেকে একটা রেডিও বার্তা পাঠিয়েছে যে হ্যাঁ মামুন এলাকার আমরা চিনি মামুনের লাশটা মামুনের হস্তান্তর করে পোস্টমর্টেম পোস্টমর্টম করবে আমরা তো জানি আমাদের লাশ আমাদের যে আমরা একটার ভিতরে গেছি যাওয়ার পর আমরা লাশটা দেখতে চাইছি পরে আমি বললাম যে এতটুকু একটা বাচ্চা মারা গেছে আপনার অবহেলায় বাচ্চার লাশের ব্যান্ডেজটা তো কেটে দেবে না এত মানুষ এত মানুষের বাচ্চা আপনারা আচ্ছা ঠিক আছে চিল্লাচিলি করে না বসে আমি কিন্তু আমরা দেখি লাশটা কয় না দেখা যাবে না ওরা ভিতরে যায় লাস্টার গুলি কাটছে ফালাই নেই আপনাকে নিয়ে ফালাই নেবে ব্যান্ডেজ কাইটা তিন হাজার টাকা ছাড়া লাশ বেরিয়ে দিব না তিন হাজার টাকা লাগবে কেন লাগবে অ্যাম্বুলেন্স ছাড়া লাশ বের হয় না ওকে ফাইন পাঁচশো টাকা কম দেবো আড়াই হাজার টাকা দেবো চলেন আড়াই হাজার টাকায় লাস্টটা আমাদের দেখতে দেয়নি কিছুই করতে দেয়নি লাস্টার একটা হচ্ছে চাদরের ভিতরে দিয়া আমাদের অ্যাম্বুলেন্স এসেছে আমরা মনে করছি জান্নাতের কাগজপত্র আমাদের জান্নাতের লাশিয়ে দিছে আমরা নিয়ে এসে করছি রাস্তায় অনেক জাম আস্তে আস্তে দুইটা সোয়া দুইটা গেছে আসার পর হাজার হাজার মানুষ এলাকার অনেক অন্য এলাকার গোসলের লোক ডাক দিছে ডাক দেওয়ার পর যখন গোসল টোসল করাইতেছে তখন যা দেখি এটা ছেলের লাশ আর গোসলের মহিলাও টাকার জন্য বলে না আমার ছোট বোন গেছে ছোট বোন যা চিৎকার দিছে কয়টা তো আমাদের লাশ না জান্নাতের ছেলের লাশ ওই মহিলা বলতেছে কয়টা অলৌকিক ঘটনা পরে আমার ছোট বোন বলে আপনাদের মতো মানুষের জুতা অলৌকিক ঘটনা আবার কাকি বলে মেয়ের লাশ কি ছেলে আবহাওয়া ছেলের লাশ এই উৎসুক জনতার চিল্লা চিল্লি বিল্লা বিল্লি পরে আমি সামনে গেলাম ওর মা গেল ওর মা যোগ এটা আমাদের জান্নাতে লাশ না ফোন দিলাম ডোমঘরে বেলনা নামে নাজমুল নামে দুটা লোক আছে ওদের নাম্বার নিয়ে আসছিলাম আমি বললাম আপনারা আমাদের লাশটা কি করছেন আমরা আসতেছি আপনাদের আমাদের আমাদের লাশ একক্ষণ পেট করে দেবেন আইনি ব্যবস্থা নেব আপনাদেরও ব্যবস্থা নিব আমরা পরে আমাদের এলাকার থেকে চার পাঁচশো লোক লাস্টে আমরা দাফন কাফনের ব্যবস্থা নিচ্ছি তো কাপড়ের কাপড় আর খুলিনি গোসল টোসল করা যায় কাপড় বেঁচে ওইভাবে করে আমার খালু বলে দিলাম সিএনজি গাইকা আমরা ঘাটে গেলাম ঘাট দিয়ে পার হইলাম পার হইয়া লাস্টটা নিয়ে ডোম গেলাম যাওয়ার আগে ফোন দিচ্ছি ফোন দেওয়ার পর ওরা র্যাব পুলিশ আনসার পুলিশ সব উপরে দাঁড় করা হয়েছে হ্যাঁ হ্যাঁ মানে গম ঘরে যারা ওরা এগুলি যদি হালকা করে নিয়ন্ত্রণ করার জন্য বা আমরা কার হালকা করবো না আমাদের লাশের কয়েক দিন যাওয়ার পর তখনও ফোনে বলতেছে আপনাদের লাশ কুমিল্লা আছে আমি বললাম আমাদের লাশ কুমিল্লা কেন লাশটা নেওয়া যায় আমরা বেসমেন্টের নিচারে ঢুকলাম ঢোকার পর হাত প ধরছে পর সাংবাদিক খবর যেন না কিছু করি না আপনাদের লাশেই আছে যে পরে আমরা এলাকার লোকজন ক্ষিপ্ত যখন হয়ে গেছে তখন আরেকটা লোক আছে বাবুল করে ডাক দিছে কা এখানে আমাদের মায়ের যা কী করবেন বুলু হয়ে গেছে গা আসেন লাশটা দেখেন এখানে একটা লাশ আছে শনাক্ত করে

যিনি রাজনীতি করেন না রাজনীতির সাথে সম্পৃক্ত না এই শেখ হাসিনা বান ইউনিটের একজন ডাক্তার কে তারা আজকে স্বাস্থ্যমন্ত্রী করেছেন সামন্ত লাল সাহেব স্বাস্থ্যমন্ত্রী করেছেন এবং সেই বার্ন ইউনিটের এই যে একটা অনিয়মের ঘটনা লাশ ভিন্ন মানে মানে এক্সচেঞ্জ করার যে ঘটনা ছেলে লাশ মেয়ে লাশ পাঠিয়ে দেওয়া কিংবা এই ভুক্তভোগী পরিবারের মুখ থেকে আপনারা শুনলেন এটা কোনো রাজনৈতিক মানে বিবেচনা বিষয় নয় এখানে কেরানীগঞ্জ কিংবা ঢাকা জেলা কোনো জায়গায় যদি এরকম কোনো অনিয়ম হয় সেখানে আমি নিপুণ রায় যে অবশ্যই যাব সেখানে আমি সেই পরিবারের পাশে দাঁড়াবো এটা আমাদের আদর্শগত শিক্ষা এটা আমাদের রাজনৈতিক আদর্শগত শিক্ষা আমাদের দেশ নায়কজন তারেক রহমান এই বিষয়টা নিয়ে তিনি মানে অবগত হয়েছেন আমি মনে করি যে এখানে অবৈধ হোক যেভাবে হোক এমপি উপজেলা চেয়ারম্যান তারাও তো আছেন এই এই ইউনিয়নের আওয়ামী লীগের নেতারাও তো আছেন তো এই পরিবারটাও তো বিএনপি হোক আওয়ামী হোক সেটা ম্যাটার করে না সেটাতে তারাতে এই জিঞ্জিরারই বাসিন্দা তো সেখানে এখনো পর্যন্ত একজন বীর মুক্তিযোদ্ধা তার পরিবারের সাথে যদি এই ঘটনাটা হয় তাহলে বাংলাদেশে কোন পরিবারটি নিরাপদ আছে এই যে এক একটা ইনস্টিটিউট গুলো তারা একটি কষাই ইনস্টিটিউটে পরিণত করেছে সেটা সেবাদান ইনস্টিটিউট হোক সেটা বিচারিক ইনস্টিটিউট হোক সেটা আইন শৃঙ্খলা বাহিনী হোক সেটা নির্বাচন কমিশন হোক প্রত্যেকটা সেক্টর এখন দুর্নীতিগ্রস্ত এদের টাকা ছাড়া তার মাকে পর্যন্ত সন্তানের কাছে যেতে দেবে না পদে পদে প্রত্যেকটা মানে নিম্ন থেকে আজকে দুর্নীতিকে স্টাবলিশ করে ফেলেছে আজকে জান্নাত সুবর্ণার যে ঘটনা এই ঘটনা প্রকাশ্যে আনার পিছনে একটাই কারণ আজকে জান্নাতের পরিবার ওর চাচা যেটা বললো যে আমার পরিবার যেটা বাংলাদেশে কোনো পরিবারের যেন এরকম দুর্বিষহ ঘটনা যেন করুণ ঘটনা যেন কেউ সম্মুখীন না হয় তার জন্যই আজকে আমাদেরকে আওয়াজ তুলতে হবে আজকে এই অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য অবৈধভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে প্রত্যেকটি ইনস্টিটিউটকে ধ্বংস করে যে এক ব্যক্তির ক্ষমতায় টিকিয়ে রাখার ষড়যন্ত্র এবং সেটা করে যাচ্ছে তার সেটা করতে যে প্রত্যেকটা ইনস্টিটিউট যেমন দুর্নীতিগ্রস্ত হচ্ছে ব্যক্তিও কিন্তু দুর্নীতিগ্রস্ত হচ্ছে যখন বেঞ্জির আহমেদ দুর্নীতিগ্রস্ত দায়ে আমেরিকা থেকে স্যাংশন পেলেন এবং আজিজ সাহেব স্যাংশন পেলেন প্রধান সেনা সাবেক সেনা প্রধান এবং সাবেক আইজিবি বেঞ্জির বেঞ্জির আহমেদ তাদের দায় কিন্তু সরকার নিতে চাচ্ছে না আজকে আমিও বলে রাখলাম এই সামন্ত লালের দুর্নীতি দুর্নীতির দায় এই সরকার নেবে না হাসিনা নেবে না তাই আমি সামন্ত লাল সাহেবকে বলবো আপনি জনগণের সেবা দেবেন বলে আপনি একজন ডাক্তার হয়েছেন জনগণের সেবক হয়ে আপনার থাকার কথা ছিল বার্ন ইউনিটে এত বড় ঘটনা ঘটে গেল কেন আপনারা এটা ধামা চাপা দিয়ে রেখেছেন কেন তার প্রতিকার নেওয়া হয়নি কেন র্যাব পুলিশ ডিবি টিবি দিয়ে ওই হসপিটালে তার পরিবার যাতে কোনো হাউ খাও করতে না পারে প্রতিবাদ করতে না পারে কেন আপনি এই বেষ্টনী সাজিয়ে রেখেছেন কি কারণে ঠিক একই সাথে যারা সেবা প্রদান করছেন এবং যারা নারী শিশু অধিকার নিয়ে কথা বলেন যারা শিশু অধিকার নিয়ে কথা বলেন সেই সকল সংগঠনের নেতৃবৃন্দরা কেন চুপ করে আছে আজকে সংবাদপত্রে এই ঘটনাটা চলে আসছে এটা কোনো স্বাভাবিক ঘটনা না এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না এরকম হাজারো বিচ্ছিন্ন ঘটনা দিয়ে স্বাভাবিক ঘটনার কথা বলে আজকে বাংলাদেশ কিন্তু জলাঞ্জলিত হয়ে যাচ্ছে বাংলাদেশ কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যাচ্ছে তাই বাংলাদেশকে আমাদেরকে রক্ষা করতে হবে বাঁচাতে হবে আমি চাই যে এই জান্নাতের এই ইস্যুটা যেটা বার শেখ হাসিনা বার ইউনিটে ঘটেছে এটা আলোচনার কেন্দ্র বিন্দু হয়ে যাক এখানে প্রত্যেকটি ইনস্টিটিউট সেবাদানকারী হসপিটাল প্রত্যেকটা ইনস্টিটিউট যেন তাদের সঠিক দায়িত্বটি পালন করে তার জন্য কিন্তু আমার এই সতর্ক বার্তা বলেন এই ভিডিওতে আসা বলেন কিংবা এই পরিবারকে আমরা বিএনপির পক্ষ থেকে হোক আমি আমাদের ব্যক্তিগত এবং আমাদের এই কেরানীগঞ্জবাসীর বাসীর পক্ষ থেকে জেলা বিএনপির পক্ষ থেকে দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি এবং আমরা চেষ্টা করব এই ঘটনা যেন আগামী দিনে একটা শিক্ষানীয় ঘটনা হয়ে যাক ওই সব কষাইখানার কাছে কারণ কসাইদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে জনগণকে বাঁচাতে হবে আজকে আপনি দেখেন তার নানি নানীর দাদির যে ক্ষত চিহ্ন এর থেকে খুব বেশি ক্ষত কিন্তু জান্নাত শিকার হয় নাই এর থেকে সামান্য একটু ক্ষত হয়েছে কিন্তু তাদের আজকে জান্নাত মারা গেছে তার মায়ের কোলে তার মায়ের কোলে মারা গিয়েছে এবং মা আজকে সন্তান হারা হয়েছে শুধুমাত্র এই অনিয়ম দুর্নীতি এবং স্বাস্থ্য খাতের অনিয়মের কারণে সরকারের অবহেলার কারণে তো আমি আপনাদের কাছে আজকে এখানে বিদায় নিচ্ছি শেখ হাসিনার বার্ন ইউনিটের যে সকল কর্মকর্তা কর্মচারীরা আছেন সেবা দানকারী চিকিৎসকরা আছেন আপনারা সতর্ক হয়ে যান আপনার শেখ হাসিনা বার্ন ইউনিটে দ্বিতীয়বার যদি কোনো এরকম ঘটনা ঘটে কিংবা বাংলাদেশের কোনো ইউনিটে হসপিটালগুলোতে অনিয়মের দায়ে যদি কোনো ব্যক্তি সন্তান নারী পুরুষ যে হোক তারা যদি এভাবে হতে। পরিস্থিতি শিকার হয় তার পাশে দাঁড়াবেন বিএনপির পরিবার আমরা ঘেরাও করবো আমরা প্রতিবাদ করবো আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাবো ধন্যবাদ সবাইকে